সিলেট এসেছি একটা ডকুমেন্টারি ফিল্ম উপলক্ষে। আমাদেরকে যাদেরকে গুম করা হয়েছিল এবং আমি সহ অনেককেই বর্ডার ক্রস করে অন্য দেশে পাচার করা হয়েছিল, সেই বিষয়ে একটা ডকুমেন্টারি ফিল্ম নির্মিত হচ্ছে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীনে।
ওদিকে আমরা ওদিকে আসেন সবাই। ওই আগে কাজ করতে দেন, তারপর কাজ করেন।
সেটার শুটিং এর জন্য এসেছিলাম। আমি তামাবিল ডাউকি বর্ডারের ওখানে গিয়েছিলাম। ওখান থেকে আসার পথে আমি হযরত শাহজালাল এবং হযরত শাহ পরানের মাজার জিয়ারত করতে এসেছি। এখন আমি হযরত শাহজালালের মাজার জিয়ারত করতে যাব এখান থেকে, তারপরে চলে যাব। আর অন্য কোনো বিষয়ে আমি এখানে কথা বলতে চাচ্ছি না আজকে।
এটা তো প্রত্যাশিত, দেশের মানুষের
ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা সম্মান দেওয়া।